আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? কয়েকদিন আগে গাড়ি গ্যারেজে নামিয়েছিলাম বেশ কিছু কাজ করার জন্য, তো সেটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। আজকের কাজ হলো hydraulic jack দুটো দেখতে পারতেছেন, এই জ্যাক দুইটা চেঞ্জ করব। রিকন্ডিশন দুটো জ্যাক কেনা হয়েছে, সেগুলাই এখানে ইনস্টল করা হবে। আজকের বিস্তারিত ভিডিও সেটা নিয়েই। এছাড়াও টুকিটাকি কিছু কাজ আছে গাড়িতে, সেগুলো করব। সম্পূর্ণ ভিডিওতে সেগুলো নিয়ে বিস্তারিত থাকবে, আশা করি সকলে ভালো লাগবে। আর রাতে যেহেতু গাড়িটা লক করে গিয়েছিলাম, তাই সব কিছু চেক করতেছি যে আসলে কোনো চুরি হয়েছে কিনা, কেউ কোনো কিছু করেছে কিনা। সব কিছু মিলে সব কিছু ঠিকই আছে। আর এই জায়গাটা আমার ওয়েল্ডিং করতে হবে, ফেটে গেছে। ভিডিও করে রাখতেছি যাতে আমার মনে থাকে। এই জ্যাক দুটো দেখতে পারতেছেন, এগুলো রিকন্ডিশন নেওয়া হয়েছে। মূলত 312M যে হুইল excavetor এর জ্যাক, এগুলা মাপ মোটামুটি সেম। কথা বলতে বলতে আমরা জ্যাক খোলা শুরু করে দিয়েছি। যে পুরাতন জ্যাক যে দুইটা রয়েছে দুইটাই খুলবো এখন। খোলা শেষ, দেখতে পারতেছেন নতুন জ্যাক অলরেডি একটা ইনস্টল করে ফেলেছি। জ্যাক ইনস্টল করার পরে পাইপ মডিফাই করতে হবে। এই যে পাইপ মডিফাই করার পরে লাগিয়ে দেওয়া শেষ প্রায়। এরপর আমরা চেক করতে যাব। চেক করতেছিলাম গাড়িতে পাইপ ইনস্টল করার পরে যে আসলে কতটুকু কাজ করতেছে। মোটামুটি ভালো কাজ করতেছে। ওস্তাদ এখন সেগুলো চেক করতেছে টেনে টেনে, প্রেশার মিস করে কিনা। যদিও মানুষের দ্বারা এটা চেক করা সম্ভব না, মজা করে আসলে চেক করতেছিল। সব কিছু মিলে চেক করা শেষ। আমাদের এই গোড়ায় যে পিন লাগবে সেগুলো লাগাবো, এবং দ্বিতীয় কথা হলো উপরে লাগাতে হবে বুশ, মানে বুমের সাথে যে বুশ কানেক্ট হবে সে বুশ আনতে অনেক দেরি হচ্ছে। এই যে বুশ হবে এখানে, এই বুশ আনতে দেরি হচ্ছে বিধায় আমরা অপেক্ষা করতেছিলাম। দেখতেছেন কাজ করতে করতে আমার কি অবস্থা, শরীরের অবস্থা খুবই খারাপ, ময়লা হয়ে গেছে কাপড় সব। এগুলা কাজ করতে অপেক্ষা করতে করতে রাত হয়ে গেছে। মশার জ্বালায় মূলত এই ধোঁয়া তৈরি করেছি পোড়া মোবিল আর জুট দিয়ে। সেই সাথে বুশ চলে এসেছে। আমরা ওয়েল্ডিং করার জন্য আর্থিন কানেক্ট করতেছি গাড়িতে। এই যে বুশ বসানোর পরে ওয়েল্ডিং চলতেছে, বুশগুলা দিয়েই তারপরে পিন দিয়ে দিব ভিতরে ঢুকিয়ে, তাহলে হয়ে যাবে ফিটিং। এই দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং চলতেছে, তারপর ফিনিশিং এর জন্য ঘষা হচ্ছে। আলহামদুলিল্লাহ জগ আমাদের ফিটিং ওকে। আমরা সবকিছু মিলে জগ সেটিং করে ফেলেছি। জগ যেহেতু সেটিং, সবকিছু নাট লাগিয়ে মিস্ত্রি সব চেক করতেছে দুইটার যে গ্যাপ দুইটা ঠিক আছে কিনা। কিন্তু দুইটা ঠিক থাকলে আমরা গাড়ি স্টার্ট করে চেক করব যে কেমন চলতেছে আর কতটুকু চলতেছে। সবকিছু রেডি, এখন স্টার্ট করার পালা। দেখেন স্টার্ট করা হয়ে গেছে। চেক করতেছে আমাদের এক ভাই, বড় ভাই, উনি চেক করতেছে।
যে এই স্পিড কেমন। আগেরগুলোর সমস্যা ছিল যেটা, সেটা ছিল প্রেশার ছেড়ে দিত, এবং দ্বিতীয় কথা হলো বডি ভিতরে খাওয়া ছিল, অনেক খাওয়া ছিল, যার কারণে নতুন সেল টিকতো না। সব কাজ শেষ করে আমরা এখন সাইটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আবার রাতারাতি। আরও কিছু কাজ করেছি যেমন চেসিস, সেটা নেক্সট কোনো একটা ভিডিওতে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।